আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে আমরা একটি কাজ করব Tape & glue সিস্টেমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা গ্লুটা লাগিয়ে নিচ্ছি, আর যে গ্লুটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালকারের আলট্রা হোল্ড। আমাদের কাছে কিন্তু কয়েক প্রকারের গ্লু আছে, যেমন লেজ হোল্ড, আলট্রা হোল্ড। যাই হোক, আমরা কিন্তু সব ধরনের গ্লু দিয়েই hair replacement করে থাকি। সো আপনার পছন্দের যে গ্লু আছে আমরা কিন্তু সেটা দিয়েই আমরা hair replacement করে দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। ক্যাপ লাগানোর পরে আমরা পাশের চুলের সাথে ম্যাচিং করে কেটে নিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা একটু বলে রাখি। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, আল-রাজী হসপিটালের পাশে এগারো নম্বর বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এবং আরেকটু যদি অন্যভাবে বলি তাহলে ফার্মগেট বড় ফুট ওভার ব্রিজের পূর্ব পাশে চায়নাটাউন মার্কেটের পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। আপনারা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারব। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাশের চুলের সাথে ম্যাচিং করে কাটিং করে নিচ্ছি। আপনারা হয়তো সকলেই জানেন আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি, আর বিশেষ করে আমরা ক্লায়েন্টের পরিচয় সবসময় দিয়ে থাকি না। তার কারণ হচ্ছে যে প্রত্যেকেরই একটা পার্সোনালিটি আছে, যে কারণে আমরা ক্লায়েন্টের পরিচয়টা গোপন রাখি। পরিচয় কোনো ফ্যাক্ট না, আপনারা কাজ দিন, কাজ পছন্দ হইলে কাজ করতে আসবেন। এজন্যই কিন্তু আমরা ভিডিও তৈরি করি এবং আরও অনেক ভিডিও আমাদের জমা হয়ে আছে যেগুলো পর্যায়ক্রমে আমরা আপলোড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। পাশের চুলের সাথে এমনভাবে ম্যাচিং করে দেওয়া হয়েছে বোঝার কোনো ওয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখিয়ে দিব কিভাবে আসলে কাজটা করা হয়েছে। চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখিয়ে দেব কিভাবে চুলটা ম্যাচিং হয়েছে। আপনারা দেখতে থাকুন। যদি কারো এই প্রবলেম থাকে, কারো বন্ধুদের এই প্রবলেম থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। এবং এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।